মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু কাউকে অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই দিন যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হয়। জীবনে সাধারণ হও, কিন্তু প্রয়োজন পড়লে কার জায়গা কোথায় সেটা বুঝিয়ে দাও। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টটাও অনেক বেশি। একটা কথা কি জানো তো, সবার কপালে সুখ থাকে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। অভাব সবারই থাকে, কারোর শিক্ষার, কারোর টাকার, কারোর মনুষ্যত্বের, আবার কারোর ভালোবাসার। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পর যে ব্যবহারটা করে সেটাই হলো তার আসল চরিত্র। পৃথিবীতে কি আছে তোমার? সময় ভালো থাকলে সবাই তোমার পাশে আছে, আর সময় খারাপ থাকলে কেউ নেই। বাড়িতে বড় গাড়ি রাখার জায়গা হলো, কিন্তু বাবা মাকে রাখার জায়গা হলো না। আমাদের সভ্য সমাজের এটাই অবস্থা। জীবনের সবথেকে বড় লড়াই একাকেই লড়তে হয়। মানুষ শুধু সান্ত্বনা দেবে, কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। ক্ষত শুকিয়ে যায়, কিন্তু দাগটা থেকে যায়। রাগ শেষ হয়ে যায়, কিন্তু রাগের মাথায় দেওয়া আঘাতগুলো সারা জীবন থেকে যায়। যদি কোনো অন্ধ লোক হঠাৎ করে দেখতে পাই, তাহলে সে সবার প্রথমে সেই লাঠিটাকেই ফেলে দেবে যেটা একসময় তার সাথে ছিল। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। আমরা যাকে বিশ্বাস করি সে যদি মনে কষ্ট দেয়, তাহলে সারা পৃথিবীর মানুষের ওপর থেকে ভরসা উঠে যায়। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতে হবে, আবার হাসি মুখে সবার সামনে থাকতে হবে। আমি এতটাও ভাগ্য করিনি যে কেউ আমাকে আপন ভাববে, কিন্তু এতটুকু বিশ্বাস আছে আমাকে যে হারাবে সে খুব মিস করবে। মানুষকে সম্মান দাও, কিন্তু কখনোই এতটা সম্মান দিও না যাতে নিজের সম্মানটা চলে না যায়। টাকা দিয়ে তুমি ঘরবাড়ি কিনতে পারবে, কিন্তু তুমি ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়।
টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। যদি তুমি কাউকে ভালোবাসার কারণ ব্যাখ্যা করতে পারো, তবে সেটা ভালোবাসা নয়, শুধুই পছন্দ। আর যদি তুমি ব্যাখ্যা করতে না পারো, তবে সেটা হলো প্রকৃত ভালোবাসা।